লড়াই চরমে পৌঁছেছে, লড়াই চরমে পৌঁছেছে অলরেডি। এইখানে নিচে মানে অলরেডি সেই ভবনের, তথ্য ভবনের নিচে অলরেডি সাকিবিয়ানদের লড়াই বিভৎসভাবে চলছে। তারা কিন্তু আনকাট সেন্সারের দাবিতে অলরেডি দাঁড়িয়ে রয়েছে। কোনোভাবে আমরা আমাদের মন ভাঙতে চাই না। আমরা একটাই দাবি, একটাই দফা, একটাই দাবি, একটাই জিনিস আমাদের চাই, সেটা হচ্ছে বরবাদের আনকাট সেন্সার। ইয়েস বন্ধুরা, এই দাবিতে অলরেডি সেলিব্রিটিরা ঝড় তুলে দিয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র জগৎ রীতিমতো, বাংলাদেশের চলচ্চিত্র জগতের যত সেলিব্রিটি রয়েছেন, সো কল্ড সেলিব্রিটি রয়েছেন, মানে যারা বড় নাম, তারাও কিন্তু রীতিমতো Shakib Khan-এর পাশে এসে দাঁড়াচ্ছেন। এই একটা এরকম একটা পরিস্থিতিতে বরবাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। বরবাদ একটা আনকাট সেন্সার পাক, সেই দাবিতে কিন্তু তারা প্রত্যেকে পাশে এসে দাঁড়াচ্ছেন। সিয়াম আহমেদ থেকে শুরু করে বুবলি থেকে শুরু করে যারা, সত্যি কথা বলতে গিয়ে বুবলির সাথে তো Shakib Khan-এর সম্পর্কটা কি আমরা সবাই জানি। তো সেরকম একটা পরিস্থিতিতে তিনি কেন সাপোর্ট করছেন, এটা ভীষণ ভালো লাগলো আমার, এই জেস্টারটা খুব ভালো লাগলো। এবং আমার এইটাও খুব ভালো লাগলো যে সিয়াম আহমেদ তিনি কিন্তু তার রাইভালরি, এই কারণে আমি বলি যে বড় ভাই ছোটো ভাইয়ের কনসেপ্টটা, যে বড় ভাই Shakib Khan, ছোটো ভাই সিয়াম আহমেদ, সিয়াম আহমেদ সেই লেভেলের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। খুব ভালো লাগছে এই জিনিসটা, এই জেস্টারটা আমার খুব ভালো লাগছে, কারণ তার ছবি জঙ্গলি, সেই ছবিটা কিন্তু রিলিজ করছে। তার পরবর্তীতেও তিনি কিন্তু বরবাদ নিয়ে কনস্ট্যান্ট সাপোর্ট করে গেছেন, কনস্ট্যান্ট মানে আজ বলে নয়, কনস্ট্যান্ট কিন্তু তিনি সাপোর্ট করে গেছেন এবং এখনও আমরা দেখতে পাচ্ছি যে তিনি কী লেভেলে সাপোর্ট করে যাচ্ছেন। তো আমরা একটা একটা করে দেখাবো কে কে কী কী বলেছেন। প্রথমত রায়হান রাফির কথা বলেছি আমরা আগেই, তো আবারও আমি এই পোস্টটাকে দেখাতে চাই। এই পোস্টটা আমার সবথেকে বেশি মানে সবথেকে বেশি ওই বলে না যে একদম মানে সময়ের সাথে অ্যাপ্লিকেবল পোস্ট মনে হয়েছে। আমরা আনকাট সেন্সার চাই, কী চাও তুমি? বরবাদ আনকাট সার্টিফিকেট। তুফানকে দিয়ে প্রমোশন করিয়েছে বরবাদের, আলাদা লেভেলের খেলা দৌড়িয়েছে। এরপরে চলে আসি সিয়াম আহমেদের কথায়। 5 মিনিট আগে সিয়াম আহমেদ এই পোস্টটি করেন। সিয়াম আহমেদ লেখেন, দর্শক কি দেখবে আর কি দেখবে না এই সিদ্ধান্ত প্লিজ দর্শককেই নিতে দিন। #বরবাদ, #আনকাট। ভাবা যায় সিরিয়াসলি সিয়াম আহমেদ এই জিনিসটা করেছেন? সিরিয়াসলি সিয়াম আহমেদ সত্যি একটা খুব ভালো ছেলে, এটা বলাই যায়। প্রীতম হাসানের কথা তো আগেও বলেছি আমি তোমাদেরকে, release uncut version of Borbaad, তিনি আমরা সবাই বরবাদের সাথে, এটা কথাটা লিখেছে। আচ্ছা, কোনালেরও কোনো গান হয়তো বরবাদে সম্ভবত থাকবে, তো কোনাল কিন্তু লিখেছেন, বরবাদ সব বরবাদ করেই আসবে আশা করি, Shakib Khan কখনো কিছুতে আটকায়নি। এই কথাটা দারুণ লেখা লিখেছেন আমার অ্যাকচুয়ালিতে। বরবাদ সব বরবাদ করেই আসবে আশা করি, পুরো সেন্সার বোর্ডই বরবাদ করে দেবে একদম। তাই চাই আমরা যে কিছু না কিছু যে কোনো উপায় হোক Shakib Khan-এর বরবাদ ছবিটা কিন্তু আনকাট সেন্সার পাক, এটাই আমাদের একমাত্র ইয়ে। এবং অলরেডি সেখানে প্রডিউসার, সেখানে ডিরেক্টর, তারা সবাই উপস্থিত হয়ে গিয়েছেন। এবার বুবলির পোস্টটা দেখাই। বুবলির পোস্টটা আমার ভীষণ ভালো লেগেছে। সে অনেকটা অনেকটা বড় পোস্ট করেছে এবং অনেকটা কথা লিখেছে। তিনি লিখেছে, একটি সিনেমা তৈরির পিছনে অনেক স্বপ্ন থাকে, থাকে প্রযোজক, নির্মাতা, শিল্পীর, কলাকুশলীদের অক্লান্ত পরিশ্রম, সেই স্বপ্ন পূরণ হয় এবং সবার পরিশ্রম সার্থক হয় যখন বড় পর্দায় একটু একটু করে বহুদিন ধরে এক রাশ আশা নিয়ে তৈরি করা সিনেমাটা সবাই দেখতে পায়। আমরা ঈদের সিনেমা জঙ্গলি যেমন দর্শকদের দেখাতে চাই, তেমনই বরবাদ, দাগি, জিন, চক্কর সহ ঈদে মুক্তির অপেক্ষায় থাকা সব সিনেমা চাই দর্শক দেখতে পাক। আশা করছি বরবাদ সিনেমা নিয়ে সকল জটিলতার সুন্দর সমাধান হবে এবং যেভাবে বরবাদ টিম তাদের সিনেমাটিকে সবাইকে দেখাতে চেয়েছে সেভাবেই দেখাতে পারবে, দেখতে পাবো, তিনি দেখতে পাবো মানে তিনি নিজেও দেখতে এক্সাইটেড। তো এইটা বুবলির তরফ থেকে পাওয়া, এটা কিন্তু একটা দারুণ দারুণ বিষয়, ভীষণ ভালো লেগেছে। আচ্ছা, সোমেশ্বর অলি তিনিও লিখেছেন যে সমাজ হাঙ্গামা বা অস্তিত্বকর ঘটনাবলী নেই, গল্পের প্রয়োজনে চলচ্চিত্রে মারামারি বা ভায়োলেন্স দেখানো যাবে না, আপত্তি যদি, এখানে আমি সি মোর আছে, সি মোরটা তো আমি করতে পারছি না, কারণ এটা একটা ছবি স্ক্রিনশট তুলে পোস্ট করা হয়েছে। আচ্ছা, এছাড়াও শাফিক আল মামুন তিনিও লিখেছেন। এবার আমি প্রত্যেকের তো প্রফেশন জানি না উনি কী করেন, উনি কি লিখেছেন আমরা একটুখানি পড়ি। লিখেছেন, আরে ভাই, একটা পরিপূর্ণ গল্প যদি কাঁচি চালানো হয়, খণ্ডিত অংশ বাদ দেওয়া হয়, তাহলে গল্পের ধারাবাহিকতা থাকে কি? প্রশ্নকর্তা বাবুদের কাছে ড্রাগস, খুন, জবাই তো বাদই দিলাম। আগের সরকারের আমলে গল্পের প্রয়োজনে পুলিশ বাবুদের খানিকটা নেতিবাচক দেখালেও সেন্সর বোর্ডের বাবুরা তাতে কর্তন চালাতো। এমনকি সিনেমার নামেও আপত্তি দেখিয়েছে। এর আগে সৈকত নাসিরের ছবির নাম বর্ডার হওয়াতে সেন্সর বোর্ড আপত্তি তুললে তা পরিবর্তন করতে বাধ্য হয় পরিচালক। পরে সুলতান নামে মুক্তি পায় ছবিটি। কিন্তু 5ই আগস্টের পর নতুন সেন্সর বোর্ড গঠিত হলেও চলচ্চিত্র নিয়ে কত কত যে স্বপ্ন দেখালো, কিন্তু সেই স্বপ্ন তো বাস্তবায়নই নয়, যেন আরও উল্টো পথে ফলাফল, চলচ্চিত্রের বাকি আরও আলোটুকু নিভে যাক। আচ্ছা, আরে ভাই, পাশের দেশের বলিউড, তেলেগু, মালায়ালাম সিনেমাতে গল্পের প্রয়োজনে কত কিছু তো রাখে। গল্পের খোদ দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকেও মেরে পাট পাট করে দিচ্ছে, খুন করে করে ফেলছে। হলিউডে তো হয় হোয়াইট হাউসেও অ্যাটাক দেখিয়েছে, তারা কি আটকে দিয়েছে? দেয়নি। এই জন্য তাদের সিনেমা আলো ছড়িয়েছে সারা পৃথিবীতে। আর আমরা কই আছি রে ভাই? সৃজনশীল কাজের মধ্যে এসব কর্তন কর্তন খেলা বাদ দেন, গল্প বলার স্বাধীনতা দেন, গল্প নিয়ে মুক্ত আকাশে খেলতে দেন। দেখবেন চলচ্চিত্র ঝকঝকে নীল আকাশ দেখে একদিন আপনিও গর্ব করবেন।
শুধু সাকিবের বরবাদ নয়, যে কোনো সিনেমা তৈরির মানে এটা তারপরে আর কি লেখাটার ইয়ে নেই। তো এই জিনিসটা খুব মারাত্মক বিষয় আর কি। এটা কিন্তু আমাদের দেশের কথা বলা হচ্ছে। আমি মানে আমি সত্যি বলছি, আমি খুব প্রাউড ফিল করি যে ইন্ডিয়াতে এরকম ঘটনা ঘটে না, এরকমভাবে কাঁচি চালানো হয় না, এবং এখানে মানে রীতিমতো গ্রেডেশন রয়েছে। তো সেরকম গ্রেডেশন তৈরি করা হোক ভাই। আমাদের এখানে মালায়ালাম ইন্ডাস্ট্রি বা তেলেগু ইন্ডাস্ট্রি বা তামিল ইন্ডাস্ট্রি কী সমস্ত দেখাচ্ছে, কি বিক্রম তৈরি হচ্ছে। মার্কো দেখলে তো ভাই মানে রীতিমতো পাগল হয়ে যাবে এই সেন্সার বোর্ড, সিরিয়াসলি আমি তো এটাই বলবো। যাই হোক, অনন্য মামুনও লিখেছেন, অনন্য মামুন লিখেছেন, চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড নিয়ে অনেক আগে একটি স্ট্যাটাস দিয়েছিলাম, গ্রাম যাহা আলু ভর্তা, দামি রেস্টুরেন্টে তাহা ম্যাশ পটাটো। তো এটাই বলা হয়েছে যে তিনি অনেক দিন আগে থেকে এটা নিয়ে লড়ছিলেন এবং তিনিও কিন্তু সেই সময় বলেছেন, তখন তাকে কেউ পাতা টাতা দেয়নি। আজকে যখন এরকম একটা ঘটনা ঘটেছে, সত্যি Shakib Khan বাংলাদেশের রত্ন, শাকিব খানের গায়ে হাত লাগলে বা শাকিব খানের ছবিতে হাত লাগলে সবার এইভাবে যে উদ্যোগ নেওয়াটা, এটা কিন্তু মারাত্মক লাগছে আমার, আমার নিজের খুব পজিটিভ লাগছে। আমার মনে হচ্ছে যে চলচ্চিত্র জগৎ, পুরো বাংলাদেশ, তারা কিন্তু খেপে উঠেছে উইথ সাকিবিয়ান। মানে এটা একটা বিরাট বড় আন্দোলনে পরিণত হয়েছে, গোটা বাংলাদেশ জেগে উঠেছে। এবার পালা দর্শকদের। আর হল মালিকরা কোথায় ভাই? আমি তো এটা বুঝতে পারছি না, হল মালিকরা কোথায়? তাদের তরফ থেকে কেন কোনো পোস্ট আসছে না? হল মালিকরা কেন এটাকে ইয়ে করছেন না? হল মালিকরা পর্যন্ত এই আন্দোলনে সামিল হোক, হল মালিকরা পর্যন্ত এই একই জায়গায় এই কথাতেই বলুক যে কী করে এইভাবে আনকাট সেন্সার মানে কাটা যায়। আরে ভাই, সব কিছু কেটে দিলেই হলো নাকি? এ কী অদ্ভুত দেশ রে ভাই, এ কি অদ্ভুত দেশের সেন্সার রে ভাই। আগে একরকম হতো, একরকম এখন নাকি পরবর্তীতে সেন্সার বোর্ড ইয়ে করা হয়েছে, যেখানে কিছু কাটাকাটি করা যাবে না, গ্রেডেশন তৈরি করা যেতে পারে, তুমি এ দাও, তাতে কি সমস্যা? কিন্তু সেটা করছে না। তো প্রত্যেকটা মানুষ এই আন্দোলন সুষ্ঠুভাবে করুক, শান্তভাবে করুক, এবং এই আন্দোলনের ফলাফল যেন অবশ্যই অবশ্যই আনকাট বরবাদ হয়, ঠিক আছে? এটা কিন্তু একমাত্র, বারবার বলছি, এই লড়াইটা কিন্তু একমাত্র বরবাদের জয় নয়, এটা কিন্তু গোটা গোটা বাংলাদেশ চলচ্চিত্রের জয় হবে যদি এই সেন্সার সার্টিফিকেটে মানে শিলমোহর পড়ে। এটা কিন্তু বারবার বলছি যে এখানে যদি আনকাট পায় বরবাদ, ইন ফিউচার আর কোনো ছবি, আজকে তাণ্ডবের ক্ষেত্রেও আবার সেম ঝামেলাটা হবে, নাহলে অন্য কোনো ছবির ক্ষেত্রেও সেম ঝামেলাটা হবে। তো এই তাণ্ডব কেন, মানে আজকে যদি একটা সিয়াম আহমেদের পরবর্তী ছবিতেও যদি সেম কাটাকাটি কাঁচি চালানো হয়, তাহলে সেটা কি দেখতে খুব ভালো লাগবে বন্ধু? সেটা ভালো লাগবে না নিশ্চয়ই। তাহলে এইটার জন্য সবাইকে একসাথে লড়তে হবে, যাতে আর কোনো দিন কোনো ছবির ওপরে এরা কাঁচি চালানোর সাহসই না পায়, সিরিয়াসলি। তাহলে গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি এক হয়েছে, গোটা সাকিবিয়ানরা এক হয়েছে, এবং এবার হল মালিকদের পালা। আমি চাইছি হল মালিকরা কবে এইখানে সরব হয়, কারণ তাদের ব্যবসার আসল মূল কাণ্ডারি হচ্ছে Shakib Khan. তো মানে তারা তো সবার আগে বলা উচিত। সবাই মিলে এদেরকে যদি চাপ দেওয়া হয়, এরা দিতে বাধ্য আনকাট সেন্সার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।